বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের বৃহত্তম উপজেলা রংপুর জেলার মিঠাপুকুর উপজেলা, আর মিঠাপুকুর উপজেলার অন্যতম ব্যস্ত বাণিজ্য নগরী শঠিবাড়ী। সামনে দেখতে পাচ্ছি শঠিবাড়ী বাজার এবং পাশেই মিঠাপুকুর উপজেলার ফায়ার সার্ভিস স্টেশন। যাচ্ছে শঠিবাড়ির দিকে। পূর্বের রাস্তা, বর্তমানের রাস্তা, there are far different. যারা প্রথম দেখবেন হয়তো পারবেন না চিনতে, এটা কি আমাদের সেই চিরচেনা শঠিবাড়ী না অন্য কোনো নগরী? সামনেই দেখবেন আপনারা শঠিবাড়ী। অত্যন্ত দ্রুততম সময়ে শঠিবাড়ী বাজারের সাসেকটু সংযোগ সড়ক প্রকল্পের যে রাস্তা, তার কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। মাঝখানে হয়েছে রেলিং, দুপাশে হয়েছে রেলিং এবং পাশে রয়েছে সার্ভিস লেন। সামনে আপনারা দেখতে পাবেন শঠিবাড়ী ফিলিং স্টেশন। আমরা শঠিবাড়ী ফিলিং স্টেশনে যাব, মোটর সাইকেলে তেল উঠাবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো শঠিবাড়ী। শঠিবাড়ী ফিলিং স্টেশন। আমরা শঠিবাড়ী ফিলিং স্টেশনে তেল নিচ্ছি মাত্র একশত টাকার। পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের ডিলার শঠিবাড়ী ফিলিং স্টেশন। আমাদের শঠিবাড়ির মধ্যে অন্যতম একটি প্রাচীন ফিলিং স্টেশন শঠিবাড়ী, যা শঠিবাড়ির বুকে অন্যতম স্মৃতি ধারণ করে আছে এবং ধারক ও বাহক শঠিবাড়ী ফিলিং স্টেশন। যে মানুষটিকে দেখতে পাচ্ছি ইনি সর্বা সদা সর্বদাই আমাদেরকে তেল দিয়ে সহযোগিতা করে থাকে। This is the really fantastic place of Shathibari filling station, selfie zone. Lot of thanks the owner of Shathibari filling station for selfie zone. And there are many flower in selfie zone. আমরা তেল নিয়ে মেইন রোডের দিকে উঠতেছি শঠিবাড়িতে। বিশাল করে সাইনবোর্ড, সামনে শঠিবাড়ী ওভারপাস, সর্বোচ্চ গতিসীমা চল্লিশ, পাশে রয়েছে সাইনবোর্ড। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ট্রাফিক রুলস মেনে চলি, সুস্থভাবে বাড়ি ফিরি। মাঝখান দিয়ে দেখতে পাচ্ছি রেলিং, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটি ব্যস্ত নগরী হওয়ার পরেও শঠিবাড়িতে মূল কেন্দ্রে নেই কোনো ওভারপাস, ফ্লাইওভার কিংবা সাধারণ মানুষ পারাপারের জন্য কোনো ব্রিজ। এটা অত্যন্ত কষ্টকর এবং দাবি রাখে যে অতি দ্রুত শঠিবাড়িতে একটি ওভারপাস ফ্লাইওভারের অত্যন্ত প্রয়োজন। কেননা শঠিবাড়ির পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব প্রান্তে যাতায়াতের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয় ওভারপাস। যদিও বা পূর্বে ফ্লাইওভারটি যখন নির্মিত হয় তখন কোন প্লেসে নেওয়া লাগবে বা কত বড় হলে ভালো হয় এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা হয়নি, যার কারণে এই প্লেসটিতে অত্যন্ত মর্মাহত বিষয়, কষ্টের বিষয় যে প্রতিনিয়ত এই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে এবং অনেক প্রাণহানি ঘটে। এই জায়গাটি যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে হয়তো বা অতি দ্রুতই রেলিং হয়ে যাবে, কিন্তু তারপরেও দাবি রাখে। দেখুন দেখুন দর্শক, দেখুন দেখুন স্টুডেন্টগুলো কিভাবে রাস্তা পার করা হচ্ছে, এই যেভাবেই পারাপার হয় এবং এ কারণেই অত্যন্ত দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটে থাকে, যা অত্যন্ত কষ্টের। হ্যাঁ, আমরা যাচ্ছি শঠিবাড়ী ফ্লাইওভার দিয়ে, পার হবো শঠিবাড়ী ফ্লাইওভার এবং রাস্তার পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন godown road, Shathibari to Chowpatty রাস্তা। অত্যন্ত ব্যস্ত নগরী, অত্যন্ত ব্যস্ত একটা বন্দর। ফ্লাইওভার হওয়ার কারণে হয়ে গেছে অত্যন্ত ঠান্ডা, কিন্তু তারপরে যে শঠিবাড়ি চিরচেনা ব্যস্ততা সেটা রয়েই গেছে। দ্রুত গতির লেন দিয়ে ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যাচ্ছি শঠিবাড়ী থেকে দক্ষিণ দিকে। আপনাদের দেখাবো শঠিবাড়ির ফ্লাইওভারের উপর থেকে কেমন দেখা যায় শঠিবাড়িটা। রাস্তার পূর্ব পাশে দেখতে পাবেন মৎস্য চাষের হ্যাচারি, শঠিবাড়ী মৎস্য হ্যাচারি, এবং যেখানে রয়েছে অনেক পুকুর। এই মৎস্য হ্যাচারি মিঠা পুকুরের মাছের চাহিদা পূরণ করে থাকে পোনা মাছের। এবং পশ্চিম প্রান্তে দেখতে পাচ্ছেন শঠিবাড়ী উচ্চ বিদ্যালয়। ফ্লাইওভারের উপর থেকে দেখলে অত্যন্ত ভালো লাগে, সুন্দর একটি মনোমর মনোরম দৃশ্য। হয়তোবা যারা রয়েছেন বিদেশে কিংবা প্রবাসে হঠাৎ করে আসলে পারবেন না চিনতে যে এটা আমাদের শঠিবাড়ী। নিত্য নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে, পাশে দেখতে পাচ্ছেন শঠিবাড়িতে আব্দুল মজিদ বিল্ডিং নির্মাণাধীন। আর যে সিনেমা হলটার স্মৃতি রয়েছে সবার মনে মনে, দুই দুইটি সিনেমা হল ছিল, তা প্রত্যেকেই রাখুন কল্পনার স্মরণে, কারণ কোনো সিনেমা হলের দৃশ্য আপনারা পারবেন না দেখতে শঠিবাড়িতে, সবগুলো গেছে ভেঙে। তাছাড়া চলচ্চিত্র জগতের আগের যে ঐতিহ্য তা আর নেই, এখন হাতে হাতে মোবাইলে হয়ে গেছে চলচ্চিত্র বা সিনেমা, যার কারণে আমরা সেই সিনেমা হল দেখতে পারি না। তার জায়গায় হয়েছে ফিলিং স্টেশন।
আমরা যাচ্ছি শঠিবাড়ী থেকে বড়দরগার দিকে। হ্যাঁ, আমরা যাচ্ছি শঠিবাড়ী থেকে বড়দরগার দিকে। সামনেই দেখতে পাবেন শঠিবাড়ী মৎস্য আড়ত এবং রাস্তার পশ্চিম পাশে শঠিবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতি এক, শঠিবাড়ী রংপুর। ও হ্যাঁ, এই শঠিবাড়ী পল্লী বিদ্যুতের না কথা না বললেই নয়, এই শঠিবাড়ী পল্লী বিদ্যুৎ থেকেই পুরো রংপুর জেলার কয়েকটা থানায় বিদ্যুৎ ডিস্ট্রিবিউট হয়। শঠিবাড়ী রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক, শঠিবাড়ী রংপুর, এটা হচ্ছে আমাদের সদর দপ্তর। এবং রাস্তার পশ্চিম পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীর নির্মাণাধীন শঠিবাড়ী আর এম ট্রেডার্স, যেখানে রড, সিমেন্ট সহ অন্যান্য নির্মাণাধীন সামগ্রী বিক্রয় করা হয়। ইতিমধ্যেই শঠিবাড়ী মৎস্য আড়তের কার্যক্রম শেষ হয়েছে। শঠিবাড়ির যখন মাছের ডাক হাঁক শুরু হয়, কলকাকলিতে মুখরিত হয়ে থাকে শঠিবাড়ী মৎস্য আড়ত। শঠিবাড়ী মৎস্য আড়ত থেকে মাত্র একশত বা কিংবা দেড়শো গজ দক্ষিণ দিকে অবস্থিত শঠিবাড়ী পাওয়ার গ্রিড। আর এই পাওয়ার গ্রিড হওয়ার কারণেই আমাদের পুরো বৃহত্তর মিঠাপুকুর উপজেলা সহ অন্যান্য জায়গায় বিদ্যুতের লোডশেডিং অত্যন্ত কমে গেছে। মিঠাপুকুর তেত্রিশ কেভি সুইচিং স্টেশন, রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন power grid Bangladesh P L C, Mithapukur একশো বত্রিশ অবলিক একশো তেত্রিশ হেভি গ্রিড উপকেন্দ্র।
শেষ করে দাও।
আমরা রোড ভিউয়ে আপনাদের জানিয়ে দিলাম শঠিবাড়ির আশেপাশে যা রয়েছে যতটুকু পেরেছি। দেখুন, শান্ত থাকুন, আমাদেরকে জানিয়ে দিবেন আর কি কি গিয়েছে বাদ, এই প্রত্যাশা রাখি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সত্য ও ন্যায়ের পথে। আল্লাহ হাফেজ।